নজর রাখবো পরবর্তী খবরে। পাকিস্তান ও চীনের মিথ্যে প্রচার ব্যর্থ। রাফাল যুদ্ধ বিমানের বহর মোতায়েনের এবার লক্ষ্যে চুক্তি সম্পন্ন। ফ্রান্সের সঙ্গে চব্বিশটি রাফাল যুদ্ধ বিমানকে মোতায়েনের লক্ষ্যে চুক্তি ইন্দোনেশিয়ার। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের প্যারিস সফরে স্বাক্ষরিত হতে পারে চুক্তিটি, স্বাক্ষরিত হতে পারে এই চুক্তিটি। পাকিস্তান ও চীনের মিথ্যে প্রচার ব্যর্থ। রাফাল যুদ্ধ বিমানের বহর মোতায়েনের লক্ষ্যে এবার চুক্তি সম্পন্ন। আরো ডিটেলস আপডেট দেবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গা দাস ব্যানার্জি। দুর্গাদা,
দেখো, অপারেশন সিন্দুর চলার সময় থেকে এই রাফালকে কেন্দ্র করে পাকিস্তান এবং চীনের পক্ষ থেকে যে মিথ্যাচার বা মিথ্যা প্রোপাগ্যান্ডা চালানো হচ্ছে বিশ্বজুড়ে, সে তাকে পেছনে ফেলে সম্প্রতি ইন্দোনেশিয়া ফ্রান্সের কাছ থেকে চব্বিশটি অত্যাধুনিক রাফাল বিমান কেনার চুক্তি করতে চলেছে এবং এই খবর বেরিয়ে আসার পরেই চিন্তার ভাঁজ পাকিস্তান, চীন থেকে শুরু করে বাংলাদেশের কপালে। তার কারণ তারা মনে করছিল যে, বিশেষ করে চীন মনে করছিল যে তাদের ওই জে এফ সেভেন্টিন থেকে শুরু করে যেসব বিমান টিমান রয়েছে সেগুলোকে তারা যেভাবে হোক এই দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে বিক্রি করে তারা একটা লাভের মুখ দেখতে চেয়েছিল। কিন্তু রাফালের যে ব্যবহার ভারতীয় বিমান বাহিনী করেছিল এবং প্রিসিসিভ অ্যাটাক করে বিভিন্ন যে এই পাকিস্তানের যে সমস্ত ডিফেন্স সেক্টরগুলো, ডিফেন্স এরিয়াগুলো রয়েছে এবং মানে যেগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে আঘাত করতে যে সক্ষমতা লাভ করেছিল, সেই খবরটা কিন্তু ইন্দোনেশিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন দেশ তাদের কাছে চলে আসার পরেই ইন্দোনেশিয়ার পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এটাও জানা গেছে আগামী চোদ্দোই জুলাই বাস্তিল দিবসের উৎসবে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টকে ফ্রান্সের প্রেসিডেন্টের পক্ষ থেকে সম্মানীয় অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং এই সময়কালেই চব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার বিষয়টি মানে তাই বিষয়টি চূড়ান্ত হয়ে যেতে পারে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো প্যারিস সফরের সময় শুধুমাত্র যে চব্বিশটি রাফাল যুদ্ধ বিমান নিয়ে চুক্তি হবে তা নয়, স্করপিন ক্লাসের বেশ কয়েকটি যে জলযান রয়েছে সেগুলো এখানে করা হবে। তার সঙ্গে সঙ্গে হালকা ফ্রিগেট এবং ছত্রিশটি সিজার সবচালিত কামান এবং স্করপিন ক্লাসের সাবমেরিন, এইগুলি কেনার বিষয়েও চুক্তি চূড়ান্ত হবে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান, চীন এবং বাংলাদেশের পক্ষ থেকে যে ধরনের প্রোপাগ্যান্ডা চালানোর চেষ্টা করা হচ্ছিল তাদের থোঁতামুখ ভোঁতা করে দিয়ে আগামী দিনে নতুন একটা ইকুয়েশান এবং একটা ব্যালেন্সড এরিয়া তৈরি হতে চলেছে। সেখানে ভারতের যেমন একটা বড় ভূমিকা রয়েছে, আগামী দিনে ইন্দোনেশিয়ারও কিন্তু এই ভূমিকায় উঠে আসছে। এটা কিন্তু আগামী দিনে এই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা চীন পাকিস্তানের পাশাপাশি ভারত এবং ইন্দোনেশিয়ার যুক্ত হওয়ার কারণে একটা ব্যালেন্স আসবে এই সামরিক বিষয়ে, এটা কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস ব্যানার্জি।